নমস্কার বন্ধুরা, Subrata Dey Lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আজ হলো রবিবার। রবিবার মানেই তো স্পেশাল কিছু সবার বাড়িতেই হয়ে থাকে। তো বন্ধুরা, আজ আমিও তোমাদের সঙ্গে স্পেশাল একটা ডিশ শেয়ার করব, সেটা সেটা হচ্ছে চিকেন কষা। তো চলো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটা। চিকেন কষা করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। তো বন্ধুরা, প্রথমে আমি যেটা করব, চিকেনটা ম্যারিনেট করে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, চলো চিকেনটা ম্যারিনেট করে নিই। চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম নুন, এরপরে দিয়ে দিচ্ছি হলুদ, এরপরে দিয়ে দিলাম এক চামচ ধনে গুঁড়ো, তারপরে অ্যাড করলাম এক চামচ জিরে গুঁড়ো ও দিয়ে দিচ্ছি চার চামচ সর্ষের তেল। এরপর আমরা মাংসটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, চিকেন কষা করার জন্য আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এবং এগুলো আমি একসঙ্গে একটা স্মুথ পেস্ট রেডি করে নেব। তো বন্ধুরা, এখন আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি এখন রেডি করে নিচ্ছি ওটা স্মুথ পেস্টের জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদম ভুলো না। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের স্বাগত ও অনেক অনেক শুভেচ্ছা থাকলো। তো বন্ধুরা, আমি এখানে কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তোমাদের যদি মনে হয় যে তেল আর একটু বেশি দেবে তাহলে বেশি দিতে পারো। তো এখানে তেল গরম করে আমি তেজপাতা ও গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে যখন সুন্দর ফ্লেভার বেরোবে তখন আমি ওটার মধ্যে দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটা ততক্ষণ পর্যন্ত আমরা কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমরা এই মশলাটা কষতে থাকবো। আমি এখন এটার মধ্যে অ্যাড করব এক চামচ হলুদ ও এক চামচ নুন। আবারও এটাকে আমি নাড়তে থাকবো। এ পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে নাড়তে হবে। জোরে ফ্লেম দিলে মশলাটা তলা থেকে ধরে যেতে পারে, সেই জন্য অবশ্যই গ্যাসের ফ্লেম আস্তে করে মশলাটা কষাতে হবে। তো বন্ধুরা, মশলা থেকে আমার খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস। ম্যারিনেট করা মাংসটা দিয়ে আমি এখন খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব এবং কষতে থাকবো।
তো বন্ধুরা, আমি এখন খুবই সামান্য একটু জল অ্যাড করছি, কেননা এটা আমরা কষা করব। আর এটার মধ্যে খুব সামান্য একটু জল দিলাম, কারণ যদি এটা আমি জল না দিই তাহলে মাংসটা তলায় লেগে যাওয়ার চান্স আছে। সেই জন্য আমি এখানে খুব অল্প একটু জল দিলাম এবং আমি এটাকে দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো এবং গ্যাসের ফ্লেমটা খুবই আস্তে করে দেবো। দশ মিনিট পর ফিরছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, ফিরে এলাম দশ মিনিট পর। মাঝখানে আমি আর একবার ঢাকনা খুলে নাড়িয়ে দিয়েছি এটা। তো তারপরে আবারও দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে তোমাদের সামনে দেখালাম, এটা আমার একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার চিকেন কষা একদম রেডি, সার্ভ করার জন্য এটা একদম প্রস্তুত হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতদূর, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যারা নতুন বন্ধুরা এখনও পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। ধন্যবাদ।